স্বাধীন সোনার বাংলায় বৈষম্যর ঠাঁই নাই, এমন স্লোগানকে সামনে রেখে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী সার্ভেয়ার বা সমমানের পদে কর্মরতদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11টায় রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্যবিরোধী সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ছাত্র ও পেশাজীবী অধিকার বাস্তবায়ন পরিষদের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে রাজশাহী জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে আন্দোলনকারীরা।
মাঠে নেমেছি আমাদের অধিকার বাস্তবায়নের জন্য। আমাদের অধিকার দশম গ্রেড। অন্য অন্য কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যারা ট্রেড আছে তারা সমস্ত সবাই দশম গ্রেডের অধিকারী আছে। কিন্তু
4 বছর course, polytechnic diploma course complete করার পর তারা সরাসরি দশম গ্রেডে নিয়োগপ্রাপ্ত হয় এবং দশম গ্রেডে স্কেল অনুযায়ী, পদমর্যাদা অনুযায়ী তারা জব করে।
আমরা এক দফা এক দাবি দশম গ্রেড বাস্তবায়নের জন্য আমরা এখানে এসেছি। আমাদের Bangladesh এ স্যার ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের মধ্যে 36টা ডিপার্টমেন্টের মধ্যে 35টা ডিপার্টমেন্ট দশম গ্রেডের চাকরি পায়।
Bangladesh এ সব পলিটেকনিক, ইঞ্জিনিয়ারিং সব কিছুতে দশম গ্রেড আছে, বাট আমাদের সার্ভে ইঞ্জিনিয়ারিংয়ে দশম গ্রেড নাই। আমরা চাই আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হোক।